সম্পূর্ণ নতুন একটি Weather Update নিয়ে SD GK POWER আবারও আপনাদের সামনে উপস্থিত। আজ একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ ভোর রাতেই কিন্তু আমরা দুই বঙ্গের দক্ষিণ অংশে একটি কালবৈশাখীর সিস্টেম ধেয়ে আসতে দেখেছি। গতকাল রাতেই কিন্তু এই বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছিল মধ্য ভারতে এবং সেখান থেকে কিন্তু এটি ঝাড়খণ্ডের ওপর দিয়ে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ অংশে প্রবেশ করে। এবং আজ একত্রিশে মার্চ দুপুরের পরবর্তী সময়ে কিন্তু ফের একটি এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবারও কিন্তু কালবৈশাখীর সিস্টেম আজও ধেয়ে আসতে পারে আজ বিকেল নাগাদ, এরকমই কিন্তু আপডেট এই মুহূর্তে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটা লো প্রেশার এরিয়া কিন্তু বিরাজ করছে একদম এদিকে আগ্রা থেকে আমাদের দক্ষিণবঙ্গের এবং এদিকে বাংলাদেশেরও কিছু অংশের ওপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লো প্রেশার এরিয়াটা এই মুহূর্তে বিরাজ করছে। এবং গত কয়েকদিনেও দেখেছি যে এই দক্ষিণবঙ্গে সেভাবে জলীয় বাষ্পের যোগান ছিল না, তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু আজ থেকে কিছুটা জলীয় বাষ্পের সঞ্চার হয়েছে। এই যে পশ্চিমের যে শুকনো বায়ু তাতে কিন্তু কিছুটা জলীয় বাষ্পের সঞ্চার হয়েছে এবং এই বায়ু কিন্তু সরাসরি প্রবেশ করছে আমাদের দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে এবং বাংলাদেশের দক্ষিণ অংশে। এর ফলে এই যে জলীয় বাষ্পের সঞ্চার, তার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা কালবৈশাখীর আকারে ঝড় বৃষ্টিপাত ধেয়ে আসছে এবং আজও কিন্তু আমরা দেখতে পাবো আজ একত্রিশে মার্চ দুপুরের পরবর্তী সময়। আমরা যদি আপডেটটা একবার দেখে নিই, এই সিএমডব্লিউএফ ওয়েদার মডেল থেকে যে আপডেটটা আমরা পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ অংশে যশোর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদাগঞ্জ, খুলনা, এদিকে কুমিল্লা, ঢাকা, এদিকে কিন্তু কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সম্পূর্ণ ত্রিপুরা জুড়ে তো বৃষ্টিপাত চলছেই এবং আজও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কিছুটা পশ্চিমবঙ্গের গাঙ্গেয় যে পশ্চিমবঙ্গ রয়েছে, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ এই সমস্ত স্থানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একেবারে উপকূলবর্তী এলাকা মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়ার দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এরকমই কিন্তু একটা আপডেট এই মুহূর্তে আমরা পাচ্ছি। আমরা আজ বিকেলে একটুখানি দেখব যে অন্যান্য ওয়েদার মডেল কি বলছে। আইকন থেকে একবার দেখে নেব। এই যে আইকন ওয়েদার মডেল থেকে যদি আমরা দেখি তাহলে তারা কিন্তু বলছে যে আমাদের দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, এদিকে চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, এদিকে সিউড়ি এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বেলডাঙ্গা, করিমপুর এই সমস্ত স্থানেও কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজও আমরা দেখতে পাচ্ছি আজ একত্রিশে মার্চ বিকেলের পরবর্তী সময়ে বিকেল চারটে পাঁচটা নাগাদ কিন্তু সম্পূর্ণ দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল এই সমস্ত স্থানে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বায়ুর গতি যদি আমরা দেখি, বায়ুর গতি কেমন থাকতে চলেছে, হালকা ঝোড়ো হাওয়াও কিন্তু বয়ে যেতে পারে। আইকন মডেল থেকে যদি আমরা আগামীর আপডেটটা একবার দেখি, বজ্রবিদ্যুৎ মোড থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিকেল পাঁচটার পরবর্তী সময়ে সন্ধ্যে সাতটার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শান্তিপুর, চন্দননগর, এদিকে কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, হাবড়া, হিঙ্গলগঞ্জ, টাকি, বনগাঁ, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে। এই আইকন ওয়েদার মডেল থেকে কিন্তু আমরা এটাই দেখতে পাচ্ছি। এবং এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের কিছু অংশেও, যেমন চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, জলেশ্বর, দীঘা, কন্টাইয়ের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত সাতটা আটটা নাগাদ। আজ রবিবার একত্রিশে মার্চ দুপুরের পরবর্তী সময় থেকে একেবারে রাত সাতটা আটটা পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণ অংশে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার দক্ষিণ অংশ এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশ এবং এদিকে হাওড়া, হুগলির কিছু অংশ এবং আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, এবং খুবই হালকা ধরনের ঝোড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এটি আজকের আপডেট। এবং অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, লাখাই, আগরতলা, আমবাসা, এই যে বাংলাদেশের যে পূর্বাংশ, একেবারে উত্তর পূর্বাংশ এবং দক্ষিণ পূর্বাংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে এই ওয়েদার মডেল। সিলেট, মৌলভীবাজার এবং একেবারে ত্রিপুরার উত্তরাংশে এবং এদিকে শিলচর, আসামের শিলচরের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং সঙ্গে আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও কিন্তু আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের কিন্তু একেবারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এবং এদিকে ওদলাবাড়ি, কার্শিয়াং, দার্জিলিংয়ের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু এখানে হতে পারে। আজকের যে আপডেট সেই অনুযায়ী কিন্তু একেবারে উত্তরে পশ্চিমবঙ্গে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, ধূপগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং এই সমস্ত স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিমুক্ত, সম্পূর্ণরূপে বৃষ্টিমুক্ত থাকতে চলেছে দুই দিনাজপুর এবং মালদার কিন্তু একেবারে উত্তর অংশে কিন্তু বৃষ্টিপাত একদম হবে না বললেই চলে আজ। এবং অন্যদিকে রংপুর কালাইয়ের দিকেও কিন্তু, রংপুর কালাই, রাজশাহীর দিকেও কিন্তু আমরা সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এটি আজকের আপডেট। এবং পরবর্তীতে যদি আগামীকালে আমরা চলে যাই, আগামীকাল সোমবার পয়লা এপ্রিল, পয়লা এপ্রিলে আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে যদি আমরা চলে যাই, বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু পয়লা এপ্রিলে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি, এবং বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু এদিকে ত্রিপুরা, সিলেট, বিশ্বম্ভরপুর, কুমিল্লা, এই যে একেবারে বাংলাদেশের উত্তর পূর্বাংশ এবং দক্ষিণ পূর্বাংশে যে বৃষ্টিপাত চলছিল কদিন ধরে, সেখানেও কিন্তু আমরা বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কম দেখতে পাচ্ছি। ইসিএমডব্লিউএফ ওয়েদার মডেল থেকে যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সোমবার পয়লা এপ্রিলে কিন্তু বাংলাদেশের যে দক্ষিণ পূর্বাংশ এবং উত্তর পূর্বাংশে বৃষ্টিপাত চলছিল, সেই বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কম থাকবে আগামীকাল পয়লা এপ্রিলে, এবং কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখাচ্ছে ইসিএমডব্লিউএফ ওয়েদার মডেল কিন্তু দেখাচ্ছে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত কিন্তু ত্রিপুরার দক্ষিণাংশে এবং ত্রিপুরার উত্তরাংশে হতে পারে। তবে বাংলাদেশের থেকে কিন্তু বৃষ্টিপাতটা সরে যাবে, এরকমই কিন্তু আপডেট আমরা দেখতে পাচ্ছি। যদিও বাংলাদেশের এদিকে সাজেক, দীঘিনালা, চেঙ্গি, পানচারি, এই যে একেবারে যে মায়ানমার লাগোয়া বাংলাদেশের যে স্থান রয়েছে সেখানে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকালেও। খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে কিন্তু একটু বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। এটি আগামীকালের চিত্র। এবং তাছাড়া বাংলাদেশের প্রায় সম্পূর্ণ অংশ এবং এদিকে কিন্তু পশ্চিমবঙ্গেরও প্রায় সম্পূর্ণ অংশ বৃষ্টিমুক্ত থাকতে চলেছে আগামীকাল, আগামীকাল পয়লা এপ্রিল সোমবার। পরবর্তীতে যদি আমরা দোসরা এপ্রিলে চলে যাই, দোসরা এপ্রিলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুবই কম রয়েছে। সকালের দিকে কিন্তু সেভাবে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দুপুর একটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে দুপুর একটা দুটোর দিকে একেবারে উত্তরে দার্জিলিং, কার্শিয়াংয়ের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের একেবারে চট্টগ্রাম এলাকায়, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াগাছি, চকরিয়া, মানিকচারি এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা ধরনের বৃষ্টিপাত এবং সঙ্গে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং কুমিল্লার দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং ত্রিপুরার একেবারে দক্ষিণ অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া আমরা দেখতে পাচ্ছি দুই বঙ্গের বাকি যে এলাকাগুলি রয়েছে বৃষ্টিমুক্ত রয়েছে একদম। এটি কিন্তু মঙ্গলবার দোসরা এপ্রিলের আপডেট। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি তেসরা এপ্রিল। তেসরা এপ্রিলে আমরা দেখতে পাচ্ছি যে সেই সিলেট, বিশ্বম্ভরপুর, এদিকে লাখাই এবং আসামের শিলচরের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও একটা সম্ভাবনা রয়েছে। এটি বুধবার তেসরা এপ্রিল। এবং এই সমস্ত আপডেট কিন্তু পরবর্তীতে আরও নিশ্চিতভাবে বলা যাবে, তাই আর আপডেটে আমরা যাচ্ছি না। মোটামুটিভাবে কিন্তু আমরা আজ একত্রিশে মার্চ এবং আগামীকাল পয়লা এপ্রিল সোমবার এবং দোসরা এপ্রিল মঙ্গলবারের আপডেট কিন্তু আমরা দেখলাম। তো এখনকার মতো আপডেট এই পর্যন্তই। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।